ফোনটা রিসিভ করতেছ না কেন? তো বুঝতাছি না।
তোর সমস্যা কি জানোস? তুই খুব সহজে মেয়েদেরকে বিশ্বাস করস। মেয়েদেরকে এত সহজে বিশ্বাস করিস না বন্ধু। তুই তো খুব সহজ সরল একজন মানুষ, খুব সহজে মেয়েদেরকে বিশ্বাস করস। আর এত সহজে মেয়েদেরকে বিশ্বাস করা ঠিক না। তোর অবর্তমানে ঠিকই দেখবি অন্য একটা ছেলে নিয়ে ঘুরতেছে, অন্য একটা ছেলের সাথে সে প্রেম করতেছে, তোর সাথে প্রতারণা করবে।
কি হয়েছে? কে কল দিতেছে বারবার?
আরে ইলিয়াস ফোন দিতেছে বারবার, কি করবো বলতো ভাইয়া এখানে।
আচ্ছা তুই একটু সাইডে গিয়ে ধরে কথা বল, বলে বল যে আমরা এখানে আছি, আপুর সাথে আর দুলাভাইয়ের সাথে আছি।
ফোন দিছে,
ধর।
হ্যালো,
এই যে তোমাকে ফোন দিচ্ছি, ফোন রিসিভ করছো না কেন?
তুমি যে বারবার আমাকে ফোন দিচ্ছ, মানুষ ফোনটা কেটে দিলে বুঝতে হয় যে ব্যস্ত আছে। আমি তো আমার ভাই আর দুলাভাইয়ের সাথে ঘুরতে আসছি, এখানে দুলাভাইয়ের সামনে কি বারবার ফোন রিসিভ করা যায়?
আচ্ছা ঠিক আছে, তুমি একটা সেলফি তুলে পাঠাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দুলাভাই চলেন না একটা সেলফি নেই।
এই যে আমরাও বলতেছিলাম, চলো।
ওকে
ওকে, চলো চলো আমরা যে ওই পাশটায় যাই।
ছবি পাঠাইছি, হ্যাঁ দেখে নিও।
দেখ বন্ধু, তুই যে বললি আরেক পোলার সাথে ঘুরতেছে, তার দুলা ভাই এবং বড় বোনের সাথে আছে, আর তুই তো তার ডাইরেক্ট পচাই ফেলছ যে পোলা বোনের সাথে ঘোরাফেরা করতেছে।
না মানে সবাই তো আর খারাপ না, দুনিয়া সবাই খারাপ হইলে কি দুনিয়াটা ঠিক থাকতো?
আমার মাথা তো নষ্ট হয়ে গেছিল তোর কথা শুনে।
হ্যালো।
হ্যালো,
কি ব্যাপার, এখন কি ফ্রি হয়েছো নাকি?
হ্যাঁ ফ্রি, বাসায় আসলাম, ফ্রেশ হলাম, এখন বসলাম একটু। কি করো?
এই যে আমি বসে রইলাম, তোমাকে ফোন করলাম।
আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বলো।
তুমি আমাকে অনেক বেশি সন্দেহ করো না?
আসলে আমি তোমাকে সন্দেহ করতে চাই না, মনের মধ্যে চলে আসে। কারণ সাথের ভাই বন্ধু যারা আসলে সম্পর্কে জড়িয়েছে তাদের নানান রকমের ঘটনা আসলে আমার চোখের সামনে হয়েছে। দেখো, বলে যে আমি এমন জায়গায় আছি, সে আরেক গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে। তো মানে বিভিন্নভাবে আসলে এই ধরনের ঘটনাগুলো দেখে না আমারও জানি মাঝে মাঝে কেমন লাগে। এই জন্য আসলে তোমাকে সন্দেহ করতে না চাইলেও সন্দেহ করতে হয়।
না আসলে হাতের পাঁচটা আঙ্গুল তো আর এক না, সবাইকে সমান ভাবলে হবে বলো? তুমি যে যখন তখন আমাকে বলো যে কি করো, কোথায়, স্ক্রিনশট দাও, না এখনই ফোন দাও, আমার অনেক খারাপ লাগে জানো। মাঝে মাঝে আমার আরো ভয় হয় যে তুমি না জানি কখন আমাকে ছেড়ে দাও।
আমি তোমাকে ছেড়ে দেব? পাগল, কি বলো না বলো। একটা ছেলে যখন একটা মেয়েকে সত্যিকারে ভালোবাসে না, সেই বেশি সন্দেহ করে, বুঝছো?
সবই ঠিক আছে, আমি তো তোমার সাথে আর এত বেশি রাগ করি না। তার কারণ কি জানো? কারণ আমি মনে করি ভালোবাসার মধ্যে সন্দেহ করাটাও একটা বড় পর্যায়। সন্দেহ যদি না করে তাহলে সে আবার কিসের ভালোবাসে? যেমন আমিও তো তোমাকে টুকটাক সন্দেহ করি। আর সবচেয়ে বড় কথা হলো, যে হারানোর ভয় করে সেই আসলে সন্দেহ করে।
আমার সোনা জাদু ময়না পাখি।